আপনারা জানেন গতকাল রাত্রিবেলা একজন আমাদের সমর্থক তার বাড়িতে হামলা করে। কল্যাণ ব্যানার্জি এখানে কালকে মিটিং করে গেছেন এবং সাংসদের প্ররোচনায়, একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, সাংসদের প্ররোচনায় ওনার বাড়িতে আক্রমণ করা হয়। বয়স্ক মা, প্লেট বসেছে মায়ের, তাকে মারা হয়। ওনার বউ ব্রেস্ট ক্যান্সার হয়েছে মহিলার, এই 1-1.5 মাস হলো তার অপারেশন হয়েছে, তাকে বুকে ঘুষি মারা হয় এবং ওনাকে ফেলে মাঠে একদম, যদি ওনার মা এবং ওনার বউ না থাকতো ওনার যে কী অবস্থা তো আমরা জানি না, ফেলে মারা হয়েছে। এবং আমরা যতদূর যা জানি এখনো পর্যন্ত যখন ওই মেডিকেল করাতে গেছে সেখানে ওনার অনেকগুলো ইনজুরিকে কনসিডারই করেনি। ওনার ঠোঁট ফেটে গেছে, আমরা দেখছি চোখের এখানে ইনজুরি, ওনাকে একটা পেন কিলার দিয়ে ছেড়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে প্রশাসনের কাজ কি? এইখান থেকে নিশ্চিন্দা থানার ঢিলছোড়া দূরত্বে তৃণমূলীরা এইখান থেকে একটি লোকের বাড়ির ভিতর ঢুকে তাকে মারধর করা, তার একটা ছোট্ট গুমতি দোকান, সেইটা ভেঙে তছনছ করে দেওয়া এবং তারপরেও পুলিশ কোনো প্রশাসন কোনো অ্যাকশন নিল না। এই অডাসিটি, এই সাহস, এই উদ্ধত্ত আসে কোথা থেকে? আমরা তো গণতান্ত্রিক রাজ্যে বসবাস করছি। ওনারা বলছেন ওনার একমাত্র অপরাধ উনি বলেছিলেন দীপ্সিতা জিতবে। পশ্চিমবঙ্গের বুকে কেউ তার নিজের পছন্দের ক্যান্ডিডেটের কথা বলতে পারবেন না? ওনারা তো গিয়ে গিয়ে বলছেন কল্যাণ ব্যানার্জি জিতছে, কেউ তাকে আক্রমণ করছে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কাছেও তো আমার প্রশ্ন, আপনার সাধের মানুষ, পেয়ারের মানুষ, যার জন্য আপনি ভিডিও বার্তা দিচ্ছেন কল্যাণ ব্যানার্জিকে জেতাতে হবে, সেই কল্যাণ ব্যানার্জির নেতৃত্বে এখানকার বিধায়ক, এখানকার পঞ্চায়েত প্রধান, তাদের নেতৃত্বে এই যে ঘটনাগুলো হচ্ছে, মানুষ তো সব দেখছে, মানুষ 20শে মের এদের জবাব দেবে, তৈরি থাকুন তারা।
কি আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছেন বা কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই নির্বাচন কমিশনকে জানানো হবে। এবার আমরা নিশ্চিন্দা থানায় যাব। এই এত বড় একটা ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত ওনার এফআইআর করেছেন কি করেননি, কাদের নামে এফআইআর করেছেন? আমরা পরিষ্কার বলছি, যারা যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তি নিতে হবে। যা যা ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, আপনারা ভিতরে যখন গেছেন দেখেছেন নিশ্চয়ই, মানে দিন আনেন দিনখানি মানুষ, ওই একটা দোকানের ওপর পুরো তার জীবনটা, সেই দোকানটা একেবারে তছনছ করে।